রাত পোহালেই ন তারিখ। গত মাসের এই দিনেই নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। এক মাস অতিবাহিত, এখনও পর্যন্ত এই নৃশংস নারকীয় ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত কাউকেই চিহ্নিত করা সম্ভব হয়নি। আরজিকরের নির্যাতিতার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ, গোটা রাজ্য। সমাজের সর্বস্তরের মানুষজন তারা প্রতিবাদে নামছেন, আন্দোলনে নামছেন। এবার নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে এলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্য চন্দ্রকুমার বোস সহ অন্যান্যরা। নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলেন তারা। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, নৃশংস ঘটনা। নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্যরা আজ এসে উপস্থিত হলেন নির্যাতিতার বাড়িতে, দেখা করলেন পরিবার সদস্যদের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন চন্দ্রকুমার বোস, শুনুন।
দেখুন, আমরা বোস পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি আজকে পরিবারের সাথে দেখা করতে, কথা বলতে। এই যে নক্কারজনক ঘটনা, মর্মান্তিক, এই ঘটনার সঠিক তদন্ত যাতে হয় এই দাবি আমরা ভারত সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি। কেন এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে, যে তদন্ত হয়েছে, যে তথ্য প্রকাশিত হয়েছে, সামনে আসছে, হয়তো সেইভাবে সঠিক তদন্ত হয়ে ওঠেনি। আমাদের সম্পূর্ণ আস্থা আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে তারা দায়িত্ব যখন নিয়েছেন, সমস্ত তথ্য সামনে আসবে। কিন্তু আরেকটি বিষয়, এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, এটি সাধারণ ঘটনা নয়, এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে। তাই সমস্ত যেসব ঘটনা ঘটেছে সেটি সামনে আসবে কি, এটি সাধারণ মানুষের মনে আজকে জেগেছে। যে স্বতঃস্ফূর্তভাবে কলকাতায় মানুষ, এবং শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষে এবং বিশ্বে এগিয়ে এসছেন, একটি দৃষ্টান্তমূলক। তাই আজকে এই বার্তা আমরা দিতে চাই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা দায়িত্ব নিয়ে যাতে সঠিক তদন্ত হয়, দোষীরা শাস্তি পায়, এটি কিন্তু তাদের কর্তব্য আমি মনে করি। এবং আমরা আরেকটি বিষয়, যে ছত্রিশ ঘন্টা যে তিলোত্তমা কাজ করেছে, এটি এক সাংঘাতিক, কন্টিনিউয়াসলি ছত্রিশ ঘন্টা ধরে কাজ করা। তাই আমরা প্রধানমন্ত্রীর কাছে এই দাবি করতে চাই যে তিলোত্তমা কর্মযোগী অ্যাওয়ার্ডটি ঘোষণা করা উচিত ওনার নামে, যেটি যারা এই ওনাকে বলা যেতে পারে সিস্টার নিবেদিতার যেন যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সকলকে মানুষ এর পেছনে দাঁড়িয়ে কাজ করা, সেই চিন্তা করে এই অ্যাওয়ার্ডটি যেন রাখা হয়। এবং আজকে দেখুন, পশ্চিমবাংলার একটি সুনাম ছিল মহিলাদের সম্মান করা, সেই যে একটি মানে সারা বিশ্বে সুনাম ছিল যে এখানে আমরা মহিলাদের রক্ষা করি, তাদের সম্মান দিই, সেটি আজকে কোথায়? তাই আবার যাতে পশ্চিমবাংলার সেই সুনাম ফিরে আসে, মহিলারা সুরক্ষিত থাকে, এই আমাদের দাবি, এই আমাদের আশা।
কাদম্বিনীর পর তো একের পর রাজ্যে আরো ঘটনা ঘটছে এরকম একই, সেই ক্ষেত্রে কি বলবেন, সুরক্ষা কোথায় নারীদের?
দেখুন, পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, রাজনীতি নয়। আজকে যেটা দেখা যাচ্ছে সর্বঘটে সর্ব জায়গায় রাজনীতি ঢুকে পড়েছে। রাজনীতিকে সরিয়ে রেখে প্রশাসন তারা নিজের দায়িত্ব পালন করুক, এই দাবি আমরা আপনাদের সামনে রাখছি।
স্যার, সিবিআই যে ইনভেস্টিগেশন করছে সেই ইনভেস্টিগেশনের উপরে প্রশ্ন তুলেছেন ভিকটিম ফ্যামিলি, সেটা কি কিভাবে দেখছেন আপনি, কি বলবেন স্যার সেটা?
দেখুন, সিবিআই একটি রাষ্ট্রীয় সংগঠন, তাদের তদন্ত করার একটা আলাদা পদ্ধতি আছে, কিন্তু যেভাবে এখনো পর্যন্ত সিবিআই যেভাবে তদন্ত করেছে, আমার মনে হয় ফাস্ট ট্র্যাক নয়। সকলেই আমরা দাবি করছি ফাস্ট ট্র্যাক তদন্ত হওয়া উচিত, কিন্তু সেটি কি হয়েছে? এই প্রশ্ন আমি সিবিআইকেই করছি। তাই আসুন সিবিআইয়ের ওপরে আমরা এই চাপ সৃষ্টি করি যে আপনারা ফাস্ট ট্র্যাক তদন্ত শুরু করুন, আপনাদের প্রচুর, আপনারা দক্ষ সংগঠন, তো সেই পরিচয় আপনারা দিন মানুষের সামনে।
বিদেশ
আগামী আগামীকাল আবার রাত
আগামীকাল আবার রাত দখল হচ্ছে বিদেশের মহিলাদের এবং বিদেশের মাটি, যেমন বাংলাদেশেও আমরা দেখেছি এই এই আন্দোলনের একটা আঁচ পড়েছে, কি বলবেন স্যার?
মহিলাদের এবং বিদেশে।
দেখুন, বিশ্বে পড়েছে কেন, দেখুন পশ্চিম বাংলায় মানুষ এটি আশা করে না, এইভাবে একটি ধর্ষণ খুন হয়ে গেল, সেটি আবার একটি সেফ জোনেতে।
এই দীপক দা, দাও লোগোটা দাও,
হাসপাতাল তো একটি সেফ জোন, হাসপাতাল তো রাস্তাঘাটে নয়, তো একটি সেফ জোনেতে যেখানে
লোগোটা দাও তুমি তোমারটা।
চিকিৎসকরা তারা একটি সেফটির মাধ্যমে, সেফটির একটি জায়গায় তারা চিকিৎসা করে, সেখানে এরম ঘটনা কি করে ঘটলো? তো এটা একটা শকিং, তো এই শক মানুষ নিতে পারছে না। তাই স্বতঃস্ফূর্তভাবে বাংলা, ভারতবর্ষের অন্য রাজ্যে এবং বিশ্বে সকলে এগিয়ে আসছে।